হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
গুড মর্নিং বন্ধুরা।
তো এখন বাজে সকাল 8টা।
তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম।
আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি রান্নাবান্নার জন্য, কারণ তোমার দাদাভাইকে 10টার মধ্যে রান্নাবান্না করে আবার রেডি করিয়ে অফিস পাঠাতে হবে।
দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি। এখন বাজে 8টা, ওই যে দেখতে পাচ্ছ এখন বাজে 8টা। তো ঠিক আছে চলো।
তো স্নান করে আমার প্রথম কাজ থাকে ঘরে একটা ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করা। তো দেখতে থাকো।
ভগবান দেবী রঞ্জন গীতা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম।
তারপরেই আমি তুলসী দেবীকে একটু জলদান করি। প্রতিদিন স্নান করে তুলসী দেবীকে জলদান করা খুবই ভালো, তোমরাও পারলে করবে। তারপরে চলে গেলাম আমি রান্নাঘরে। তো তোমার দাদাভাইয়ের জন্য ডিম সেদ্ধ আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি অ্যালমন্ড আর কিছু কিশমিশ ভিজিয়ে রাখলাম, কারণ অ্যালমন্ড আর কিশমিশটা ভিজিয়ে খাওয়াটা খুবই ভালো আর কি। তো আমি অ্যালমন্ড আর কিশমিশটা ভিজিয়ে রাখলাম। তারপরে রান্না বসিয়ে দিয়ে এদিক ছোলা ভিজিয়ে রেখেছিলাম গতকালকে, তো ওইগুলোই খেলাম। রান্না বসিয়ে দিয়েই ওইগুলো খাই, কারণ বসে বসে ওটা আরামসে খাওয়ার সময় আমার সকালে থাকে না, যার জন্য আমি রান্না বসিয়ে দিয়েই তোমার দাদাভাই আর আমি সকালে ছোলা খেয়ে নিই। তারপরে দেখো মাছ ছিল ফ্রিজে, এর মধ্যে কিছু মাছ বের করে নিলাম রান্নার জন্য। তো রুই মাছ কাঁচকলা দিয়ে করব, তার জন্য আমি কাঁচকলা আর এদিকে বরবটি বের করে রেখেছি, কাঁচকলা আর আলু দিয়ে করব। তো আগে কলাগুলো কেটে নিলাম ভালো করে। তো বটির সামনে আমি স্টিকার দিয়ে রেখেছি, কারণ বটি এবং আগুন দেখানো নিষেধ আছে। তো এগুলো হলো গাইডলাইনের বাইরে, যার জন্য আমি স্টিকার সামনে দিয়ে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যারা বলো যে আমরা সারাদিন ভিডিও করে যাই কাজ করি না, তো বুঝতে পারছো কাজের মধ্যে দিয়েও কীভাবে ভিডিও করতে হয় আমাদের। তো দেখো কাঁচকলা আর আলু কেটে রেখেছিলাম, ওইগুলোতে একটু হলুদ মাখিয়ে নেবো, কারণ কাঁচকলাই কালো কালো কষ মতো, তো ওইগুলো নয় তরকারিটা কালো হয়ে যায়, যার জন্য একটু হলুদ মেখে রাখতে হয় আগের থেকে। তো আমি মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা হচ্ছে এদিকে। তো সবাইকে আমি বলতে চাই, কাউকে মানে কোনো সিদ্ধান্ততে নিয়ে যাওয়া ঠিক নয় যে সারাদিন হয়তো আমরা ভিডিও করি, ভিডিওর মানে কাজের মাধ্যম দিয়েও আমরা ভিডিও করি, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই কষ্ট হয়, তারপরেও আমরা করি, ভালো লাগে, ঠিক আছে, ওই জন্যই করি। আর এদিকে দেখো মাছটা ভাজার পর আমি কাঁচকলা আলুটা ভেজে নিলাম। আর এদিকে আমি বরবটি আর আলু ভেজে নিচ্ছি। তো তরকারিটা প্রায় হওয়ার মুখে, আর এদিকে বরবটি ভাজাটা হয়ে গেছে। এদিকে আবার সয়াবিন পটল আলু দিয়ে মাখা মাখা ঝোল হয়েছিল। আর এদিকে মানকচু নয় সরি, পানি কচু ভাজা ছিল। তোমার দাদাভাই টিফিন এদিকে গুছিয়ে দিয়েছি।
তো এগুলো সকালের খাবার ছিল শসা, ডিম সেদ্ধ, কাজু, অ্যালমন্ড, কিশমিশ, এগুলো সকালের খাবার। আর ছিল সঙ্গে হলো আম, আর ছিল জাম, ঠিক আছে। এগুলো সকালে জাম অনেকগুলো ফ্রিজে ছিল, তাই একটু একটু করে খাচ্ছি। তো সকালের এই যে তোমার দাদাভাই রান্না করে টিফিন গুছিয়ে দিয়েছি। তারপরে আজকে আমরা তোমার দাদাভাই একটু অসুস্থ, যার জন্য মানে ব্রেকফাস্ট একটু ভাতই খেয়ে নিয়েছিলাম, সেদ্ধ ভাত, তার সঙ্গে ছিল ডিম সেদ্ধ, তারপরে ছিল মাছ ভাজা, আর একটু মাছের ঝোল ছিল কালকের, ওই দিয়ে আজকে টিফিনটা সেরে নিয়েছিলাম। টাটা।